শ্রী গুরু। আমরা এখন বর্তমানে পাবনা হিমায়তপুর আছি অনুকূল ঠাকুরের আশ্রমে। দেখুন এই যে লাইটিং, অনুকূল ঠাকুরের আশ্রম সৎসঙ্গ। দেখুন বিভিন্ন ভক্তবৃন্দ। আমরা আসি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। দেখুন সেই অনুকূল ঠাকুরের আশ্রম দর্শন করুন, শ্রী মন্দির। দেখুন সৎসঙ্গ বিহার, পাবনা জেলায় অবস্থিত। দেখুন দর্শন করুন। এই দাদা আমার সঙ্গে আছে, সকল ভক্তবৃন্দরা বাতাস খাচ্ছে বসে বসে। এই যে দেখুন রাত্রে তো অনেক গরম। রাধে। দেখুন।